মুসলমান ভাইরানি আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। এ কারণেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আশি নাম্বার সূরা সূরাতু আবাসা এর চৌত্রিশ নাম্বার আয়াত, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ নাম্বার আয়াতের মধ্যে কিয়ামতের ময়দান সম্পর্কে সুন্দর বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন, যাতে করে বান্দা কিয়ামতের ওই দিনকে স্মরণ করে নিজের দিলের মধ্যে ভয় সঞ্চার করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাগুলোকে কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের ময়দান এমন কঠিন একটা মুহূর্ত হবে, রক্তের ভাই ভাইকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তানকে তার মা বাবা চিনবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। বন্ধু বন্ধুকে চিনবে না, আপনজন সেদিন বড় পর হয়ে যাবে, নেতা কর্মীকে চিনবে না, কর্মী তার নেতাকে চিনবে না, সকলেই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আজকে আমার কি অবস্থা হবে। হাদিসের মধ্যে বর্ণনা করা হয় কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, আল্লাহর একজন গোলাম সামান্য একটা নেকির কমতি হওয়ার কারণে নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বলবেন, বান্দারে, একটা নেকি কম হওয়ার কারণে তোমার নেকির পাল্লাটা হালকা হয়ে গেছে, যার কারণে তোমাকে আমি জান্নাত ফাইসালা দিতে পারি না। একটা নেকির ব্যবস্থা কি তুমি করতে পারবে নাকি? আজকে এই কিয়ামতের ময়দানে একটা নেকির ব্যবস্থা যদি তুমি করতে পারো, এই একটা নেকিকে আমলের পাল্লায় দিয়ে দিয়ে নেকির পাল্লায় দিয়ে দিয়ে নেকির পাল্লাটা ভারী করে আমি আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত ফাইসালা করে দেব। বান্দা বলবেন, রব্বুল আলামিন, মাত্র একটা নেকি, এটা তো আমার কাছে কোনো ব্যাপার না, কারণ দুনিয়াতে আমার অনেক বন্ধু বান্ধব ছিল, দুনিয়াতে আমার অনেক আপনজন ছিল, দুনিয়াতে আমার অনেক সাহায্যকারী ছিল, আমি বড় অর্থ সম্পদওয়ালা ছিলাম, লক্ষ লক্ষ টাকা মানুষকে আমি দান সদকা করেছি, আমার অনেক ভক্তবৃন্দ ছিল, যারা আমার বড় ভক্ত ছিল, আমাকে এক পলক দেখার জন্য যারা ভিড় জমাতো। আমি বড় নেতা ছিলাম, আমার অনেক কর্মী ছিল, আজকে একটা নেকি আমার জন্য খুব বেশি কষ্টের হবে না, আপনি কি আমাকে একটু সময় দিবেন? রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, যত সময় তোমার দরকার তুমি নাও, একটা নেকির ব্যবস্থা তুমি করে নিয়ে আসো। একটা নেকির ব্যবস্থা যদি তুমি করতে পারো, নেকির পাল্লাই এই একটা নেকিকে উঠিয়ে দিয়ে নেকির পাল্লাটা ভারী করে আমি আল্লাহ তাআলা তোমার ফাইসালা জান্নাত দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, আল্লাহর ওই গোলাম চলে যাবেন মায়ের কাছে, গিয়ে বলবেন, মা, আপনি তো আমাকে পেটে ধরেছেন, দুনিয়াতে আমাকে মানুষ করতে গিয়ে কত কষ্ট করলেন, লালন পালন করতে গিয়ে কত কষ্ট করলেন, আপনি না খেয়ে থেকেছেন কিন্তু আমাকে ক্ষুধার্ত থাকতে দেন নাই, আপনি না খেয়ে আমাকে খাইয়েছেন, আমার প্রসাব পায়খানাগুলো নিজ হাতে পরিষ্কার করলেন, কত কষ্ট করে আমাকে মানুষ করেছেন। আমি একটু কান্না করলে সারা রাত জেগে জেগে আপনি আমার কান্না থামিয়ে থামিয়েছেন। ওগো মা, আজকে একটা নেকির জন্য আমার ফাইসালা জাহান্নাম হয়ে যায়, একটা নেকি কমতি হওয়ার কারণে আমি জান্নাতে যেতে পারি না। মাগো, আপনি যখন অসুস্থ ছিলেন, বার্ধক্যে উপনীত হয়েছিলেন, আমি আপনার সেবা যত্ন করেছি, আপনাকে ডাক্তারের বাড়িতে নিয়ে গিয়েছি, আপনার সুচিকিৎসার ব্যবস্থা করেছি। মাগো, একটা নেকির ব্যবস্থা কি আজকে আপনার কাছে হবে না? মা সঙ্গে সঙ্গে ডেকে বলবে, বাবারে, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়াতে আমি কোনোদিন বিয়েই করি নাই, কেমন করে আমার সন্তান হবে? আমি তো তোমাকে চিনি না, তুমি কে বাবা? তুমি আমার সন্তান হতে পারো না। আজকে এই কিয়ামতের ময়দানে আমার কাছে তোমার কোনো পরিচয় নাই। বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, গর্ভধারিণী মা সেদিন সন্তানকে অস্বীকার করবেন, সন্তান হতাশ হয়ে বাবার কাছে চলে যাবে। বাবাকে ডেকে বলবেন, ওগো বাবা, আপনি হলেন জন্মদাতা পিতা, আপনি আমাকে দুনিয়াতে আনলেন, মানুষের মতো মানুষ করলেন, ভালো পড়াশোনার জন্য আমার পিছনে আপনি অর্থ কড়ি ব্যয় করেছেন, আমার কত আবদার আপনি পূরণ করেছেন। আবার আপনি যখন বার্ধক্যে উপনীত হয়েছেন, আপনি যখন বৃদ্ধ হয়েছেন, বৃদ্ধ বয়সে আমি আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি নাই। বাবা গো, আমি আপনাকে লালন পালন করেছি ছোট মানুষের মতো, আমি আপনার দায়িত্ব পালন করেছি, আমি আপনার খেদমত করেছি, অসুস্থ হলে আমি আপনাকে ডাক্তার বাড়ি নিয়ে গিয়েছি, আপনার সুচিকিৎসার ব্যবস্থা করেছি। বাবা গো, আজকে আপনার এই আদরের সন্তান একটা নেকি কমতি হওয়ার কারণে ফাইসালা জাহান্নাম হয়ে যায়। ওগো বাবা, যেই সন্তানের আবদার আপনি কোনোদিন অপূর্ণ রাখেন নাই, সন্তানকে কখনো কষ্ট পেতে দেন নাই, আপনার কলিজার টুকরা সেই সন্তান আজকে একটা নেকির কারণে জাহান্নামে চলে যায়। আপনি কি আপনার এই সন্তানকে একটা নেকি ভিক্ষা দিবেন না? বাবা চিৎকার দিয়ে বলবে, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়াতে আমি কোনোদিন বিবাহই করি নাই, কে তুমি বাবা, আমি তো তোমাকে চিনতে পারি না, আজকে আমার অবস্থাই খারাপ, আমি তো আমার নিজের জন্য ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি, আমি তোমারে চিনি না, একটা নেকি কেন, একটা কিঞ্চিত পরিমাণ নেকিও আমি তোমাকে দিতে পারবো না। বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর বান্দা হতাশ হয়ে বন্ধুদের কাছে চলে যাবেন, বন্ধুদেরকে ডেকে বলবেন, ও আমার প্রাণের বন্ধু, দুনিয়াতে তোমাদের জন্য কত সময় আমি ব্যয় করেছি, রাত বারোটার সময় যদি একটা কল দিয়েছ, সঙ্গে সঙ্গে আরামের ঘুম হারাম করে চলে আসছি, বিপদে পড়েছ সঙ্গে সঙ্গে পাশে দাঁড়িয়েছি, টাকা খরচ করেছি, চায়ের আড্ডায় কত সময় তোমাদের সঙ্গে ব্যয় করলাম, বিপদে আপদে সব সময় তোমাদের পাশে থাকলাম। বন্ধুরে, আজকে আমি বড় বিপদে পড়েছি, একটা নেকির কারণে আমার ফাইসালা জাহান্নাম হয়ে যায়। বন্ধুরে, দুনিয়াতে কত বিপদে তোমার পাশে দাঁড়ালাম, আজকে বন্ধু হিসাবে একটা নেকি তুমি আমারে দিতে পারবা না, বড় বিপদে আছি। বন্ধু সঙ্গে সঙ্গে অস্বীকার করবে আর বলবে, এমন কোনো পুরুষের সঙ্গে আমার বন্ধুত্ব হয় নাই, আমি তো তোমারে চিনি না, আমার এমন কোনো বন্ধু ছিল না, এমন নামের এমন ধরনের বন্ধু আমার দুনিয়াতে কেউ ছিল না, আজকে আমি তোমাকে চিনি না। ভাই, আজকে আমি নিজেই বিপদের মধ্যে আছি, তোমার একটা নেকি দিয়ে কেমন করে সাহায্য করব? বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর গোলাম চলে যাবেন ওই সমস্ত অনুসারীদের কাছে, চিৎকার করে বলবেন, ও আমার অনুসারীরা, আমার ভক্তবৃন্দরা, আমার এক মিনিটের বক্তব্য শোনার জন্য হাজার মাইল অতিক্রম করে তোমরা জনসভায় অংশগ্রহণ করেছ, আমার একটা পলক দেখার জন্য তোমরা ভিড় জমিয়েছ, আমাকে একটা পলক দেখার জন্য, আমার এক মিনিটের বক্তব্য শোনার জন্য শরীরের ঘাম তোমরা ঝরালে। আজকে আমি বড় বিপদে পড়েছি, দুনিয়াতে এত মোহাব্বত আমাকে করেছো, এত ভালোবাসা দিয়েছো, আখেরাতের ময়দানে আজকে হাসরের ময়দানে আমি বড় বিপদে আছি, একটা নেকি তোমাদের কাছে আমি ভিক্ষা চাই, একটা নেকি দিয়ে কি তোমরা আমার উপকার করতে পারবে না? ভক্ত অনুসারীরা বলবে, দুনিয়াতে এমন কোনো ব্যক্তির প্রতি আমাদের মোহাব্বত ছিল না, এমন কোনো সেলিব্রিটিকে আমরা চিনি না, এমন কোনো বক্তাকে আমরা চিনি না, এমন কোনো শিল্পী নায়ক গায়ককে আমরা চিনি না, তোমাকে আমরা চিনি না, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর গোলাম হতাশ হয়ে চলে যাবে ওই সমস্ত কর্মীদের কাছে গিয়ে বলবে, আমি তো বড় চেয়ার আর পাওয়ারের অধিকারী ছিলাম, একটা ফোন কলের মাধ্যমে তোমাদের কত সমস্যার সমাধান আমি করেছি, আজকে আমার একটা নেকির জন্য বড় সমস্যার মধ্যে আছি, তোমরা আমার অনুসারী ছিলাম, তোমরা আমাদের কাছে আমার কাছে যা আবদার করেছো আবদার আমি পূর্ণ করেছি, আজকে আমি নেতা বড় সমস্যার মধ্যে আছি, বড় বিপদে আছি, একটা নেকির কারণে আমার ফাইসালা জাহান্নাম হয়ে যায়, একটা নেকি কি তোমরা দিতে পারবা না? আমার মুসলমান বন্ধুগণ, কিয়ামতের ময়দানে ওই সমস্ত অনুসারীরা, যেই অনুসারীরা নেতার কথায় অন্যায় করতে দ্বিধাবোধ করতো না, মানুষের গলায় ছুরি ধরতে দ্বিধাবোধ করতো না, মানুষে খুন করতে দ্বিধাবোধ করতো না, ওই অনুসারীরাই কাল কিয়ামতের ময়দানে নেতাকে অস্বীকার করবে আর বলবে, দুনিয়াতে আমাদের এমন কোনো নেতা ছিল না, তুমি আমাদের নেতা হতে পারো না, আজকে কিয়ামতের ময়দানে তোমার একটা নেকি দেওয়া আমাদের দ্বারা সম্ভব না। বলেন নাউজুবিল্লাহ। তাই কেউ আপন মানুষ থাকবে না। কি অবস্থা, কি করুণ পরিণতি সেদিন মানুষের হবে। গর্ভধারিণী মা সেদিন সন্তানকে অস্বীকার করবে, অথচ একজন মা সন্তানকে দুনিয়াতে আনতে কত কষ্ট করে, কত কষ্ট করে। চিকিৎসা বিজ্ঞানীরা বলতেছে একজন মানুষ তার শরীরের মধ্যে সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে। কত ইউনিট? পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা তার শরীরের মধ্যে একসঙ্গে সহ্য করতে পারে। এর বেশি হলে মানুষটা জায়গায় ডেড হয়ে যাবে, মানুষটাকে বাঁচানো আর সম্ভব না। আমার ভাইয়েরা, একজন মা নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তানকে দুনিয়াতে আনতে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ না সাতান্ন ইউনিটের বেশি ব্যথা সহ্য করতে হয়। আল্লাহু আকবার বলেন। মা সন্তানকে কত ভালোবাসে। ডাক্তার বললেন, এই বাচ্চাকে যদি খালাস করতে হয় তাহলে হয়তো মাকে বাঁচাতে হবে, না হলে সন্তানকে বাঁচাতে হবে। এমনভাবে নারীগুলো পেঁচাইছে, হয় সন্তানকে মারতে হবে না হয় মাকে মারতে হবে, কোনটা চান? স্বামী বলে যে আমার সন্তান গেলে আবার সন্তান আসবে, আমার বিবি দুনিয়াতে বেঁচে থাক। মা বলে, বাবা বলে, আমার মেয়েটা দুনিয়াতে থাক, সন্তান আবার আসবে। মা চিৎকার করে অপারেশন থিয়েটার থেকে বলে যে এই কলিজার টুকরা সন্তানকে আমি পেটের মধ্যে ধারণ করেছি, কষ্ট করে আমি পেটের মধ্যে লালন পালন করলাম, ওই সন্তান দুনিয়াতে আসবে না, আমি মা বেঁচে থাকবো হতে পারে না, আমার জীবন চলে যাক, আমার কলিজার টুকরা সন্তান যেন দুনিয়াতে আসে। কথা বলেন ঠিক কিনা? আহা, যেই মা সন্তানকে এত বেশি মোহাব্বত করে, কিয়ামতের ময়দানে ওই মা সন্তানকে অস্বীকার করবে। একবার চিন্তা করে দেখেন কিয়ামতের ময়দানটা কতটা কঠিন হবে।
আমার মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিয়ামতের ময়দানে মানুষের মধ্যে কেমন ভাবে ফাইসালা করবেন, কেমন ভাবে বিচার করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিস্তারিত বর্ণনা করেছেন। কিয়ামত সম্পর্কে কোরআনের বহু জায়গায় বর্ণনা এসেছে। বান্দার মধ্যে কেমন ভাবে আল্লাহ তাআলা ন্যায় প্রতিষ্ঠা করবেন, আল্লাহ তাআলা বিচার কার্যক্রম বাস্তবায়ন করবেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা দেন। কোরআনুল কারীমের আল্লাহ পাক রব্বুল আলামিন চুরাশি নম্বর সূরা সূরাতুল ইনশিকাকের দশ নম্বর আয়াত লক্ষ্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা। আমার মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে লক্ষ্য করেন, কোরআনুল কারীমের ছত্রিশ নম্বর সূরা সূরাতু ইয়াসিনের উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা দেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কিয়ামতের ময়দানে সমস্ত বান্দাদেরকে উদ্দেশ্য করে বলবেন, আজকে তোমরা দুই ভাগে বিভক্ত হয়ে যাও। আমার যারা নেককার বান্দা তারা এক ভাগে থাকবে, আর যারা বদকার তারা আর একদিকে চলে যাও। ডানপন্থীরা ডান দিকে চলে যাও, বামপন্থীরা বাম দিকে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দার মধ্যে সর্বপ্রথম দুইটা ভাগ করবেন। যারা ইমানদার একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর নবীর আদর্শ মোতাবেক জীবন যাপন করেছে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জান মালকে কুরবানি করেছে, আমার মুসলমান বন্ধুগণ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডান পাশে রাখবেন, ডানপন্থীদের অন্তর্ভুক্ত করবেন। যারা ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ইমানদার মুসলমানদেরকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যারা হবে বামপন্থী, এদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কার্যক্রম বাস্তবায়ন করবেন। কেমন ভাবে আল্লাহ তাআলা বিচার করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট বর্ণনা দিয়েছেন। সূরাতুল ইনশিকাক, সূরাতুল হাক্কা, বিভিন্ন সূরার মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ইমানদার মুসলমান যারা নাকি দুনিয়াতে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি ঈমান এনেছে, দ্বীনের উপরে অবিচল থেকেছে, জীবন দিয়েছে কিন্তু ঈমান বিক্রি করে নাই, ফাঁসির কাস্টে ঝুলেছে, এরপরেও ঈমানের রাস্তা থেকে কিঞ্চিত পরিমাণ বিচ্যুতি ঘটাই নাই। আমার মুসলমান বন্ধুগণ, দুনিয়াতে তাগুদের সঙ্গে হাত মিলাই নাই, তাগুতি শক্তিকে সহযোগিতা করে নাই, বরং তাওহীদের রাস্তার উপরে চলেছে, একনিষ্ঠভাবে আল্লাহর গোলামি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বরে এক শ্রেণীর মানুষ, তাদের মধ্যে বিচার কার্যক্রম করবেন। তাদের আমলনামাকে মিজানের পাল্লায় উঠানো হবে। মিজানের পাল্লায় উঠানোর পরে আমলনামায় যদি ঘাটতি পড়ে যায়, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামাটা বাম হাতের মধ্যে দিয়ে দিবেন। হাদিসের মধ্যে বর্ণনা দেওয়া হয়, বুক চিরে তারা বাম হাতটা বুকের মধ্যে দিয়ে পিছন দিয়ে টান দিয়ে বের করে বাম হাতের মধ্যে আমলনামাটা দিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর বান্দা বাম হাতের মধ্যে আমলনামা পাওয়ার পরে আফসোস করবে আর বলবে, ওয়ালাম আদরিমা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কদিয়া। আজকে যদি এই আমলনামা প্রকাশ না করা হতো, আমাদের মৃত্যুই যদি সর্বশেষ হতো, তাহলে কতই না ভালো হতো। আল্লাহু আকবার বলেন। সেদিন তারা আফসোস করতে থাকবে। এখানেই শেষ নয়, আফসোস করে বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। তারা আফসোস করবে আর বলবে, আমাদের মাল সম্পদ আজকে কোনো কিছুই আমাদের কাজে আসলো না, আমাদের প্রভাব প্রতিপত্তি রাজত্ব কোনো কিছুই আজকে আমাদের কাজে আসলো না। আর মুসলমান বন্ধুগণ, এরপরে জাহান্নামের ফেরেশতারা সত্তর গজ লম্বা জাহান্নামের শিকল দিয়ে তাদেরকে বেঁধে টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বর্ণনা করতেছেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আর বলবেন ওই ফেরেশতাদেরকে, এবার তাদেরকে ধরো আর জাহান্নামের উত্তপ্ত আগুনের শিকল দিয়ে তাদেরকে বেঁধে টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা। বলেন নাউজুবিল্লাহ। সেদিন তারা আফসোস করবে আর বলবে, হাই, আজকে আমাদের সহায় সম্পত্তি কোনো কিছু কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আজকে আমাদের রাজত্ব, ক্ষমতা, ক্ষমতার সিয়ার কোনো কিছুই কাজে আসলো না, আজকে আমাদের শেষ পরিণতি জাহান্নাম হলো। আল্লাহু আকবার বলে। কোনো কাজে আসবে সম্পদ? কোনো কাজে আসবে? যারা অল্প দিনে অবৈধ রাস্তায় দুই নাম্বারি করে, সলচাতুরি করে অর্থকরীর সম্পদ শালী হয়েছে, অর্থকরীর মালিক হয়েছে, কেয়ামতের ময়দান হবে তাদের আফসোসের কারণ। কথা বলেন ঠিক কিনা? আফসোস করবে আর বলবে, দুনিয়াতে অসৎ রাস্তায় মানুষের উপরে জুলুম করে দুই নাম্বারি করে যে আমি টাকা পয়সা উপার্জন করেছিলাম, গাড়ি বাড়ি করেছিলাম, আজকে এগুলো আমার জাহান্নামে যাওয়ার জন্য কারণ হলো। সেদিন তার এই সম্পদ আফসোসের কারণ হবে। জোর করে ক্ষমতায় বসা, ক্ষমতার চেয়ার পাওয়ার পরে মানুষের উপরে অবিচার করা, অন্যায় করা, প্রভাব প্রতিপত্তি খাটিয়ে মানুষের জমি, মানুষের ভিটি বাড়ি দখল করা, এগুলো সব সেদিন আফসোসের কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, এই ক্ষমতা, এই অর্থকরী, এগুলো কোনো কাজে আসবে? আওয়াজ করে বলেন, কোনো কাজে আসবে? আসবে না, কোনো কাজে আসবে না। সুতরাং ক্ষমতার পিছনে না, দুনিয়ার অসৎ রাস্তায় অর্থকরীর পিছনে না, কিয়ামত দিবসকে ভয় করতে হবে। যে ব্যক্তি দুনিয়াতে কষ্ট করে হালালভাবে জীবন যাপন করে জীবনটাকে অতিবাহিত করবে, কিয়ামতের ময়দানটা হবে তার জন্য বিনা হিসাবে জান্নাতে যাওয়ার কারণ। কথা বলেন ঠিক কিনা? সব থেকে বড় মিসকিন কিয়ামতের ময়দানে কি হবে? আল্লাহ নবীজি সাহাবাই কেরামকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, বলো তো দেখি সব থেকে বড় মিসকিন কে? সাহাবীরা তাদের নিজের মতো করে ডেফিনিশন দিতে লাগলেন। কে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি এক বেলা খায় পরের বেলা কি খাবে এই খাবারটা তার ঘরে থাকে না, এই ব্যক্তি মিসকিন।
আরেকজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, একদিন খাই আর একদিন না খেয়ে থাকি, এই ব্যক্তিটা মিসকিন, গরিব। প্রতিদিন নিয়ে এসে প্রতিদিন খায়, এই ব্যক্তি গরিব মিসকিন। নবীজি বললেন, তোমাদের একজনেরটাও ঠিক হয় নাই। সাহাবাই কেরাম বললেন, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। নবীজি বললেন, তাহলে শোনো, সব থেকে বড় মিসকিনকে, সব থেকে বড় মিসকিন ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, ফাইসালা জান্নাত হয়ে যাবে। আল্লাহ যখন জান্নাতের চাবিটা দিয়ে দিবেন, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন, বান্দা জান্নাতের দিকে দৌড়াতে থাকবে আর জান্নাতের দরজার সামনে পাওনাদাররা দাঁড়িয়ে থাকবে। দুনিয়াতে ক্ষমতার প্রভাব খাটিয়ে অবৈধ রাস্তায় জুলুম করে সুদ ঘুষের মাধ্যমে মানুষের থেকে জোরপূর্বকভাবে ছিনতাই করে চুরি করে বান্দার হক নষ্ট করেছে, বান্দার সম্পদ আত্মসাৎ করেছে, ওই ব্যক্তি সব থেকে বড় মিসকিন। জান্নাতের দরজার মধ্যে ওই পাওনাদারগুলো দাঁড়িয়ে থাকবে আর বলবে, হ্যাঁ আজকে তো সেই দিন যেই দিন আল্লাহ সঠিক বিচার করবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আজকে তো সেই দিন দুনিয়াতে তোমার প্রভাব প্রতিপত্তি ছিল, প্রভাব খাটিয়ে ক্ষমতা খাটিয়ে আমার জায়গা দখল করেছো, ক্ষমতা খাটিয়ে আমার অর্থ সম্পদ আত্মসাৎ করেছো, আজকে আমার অর্থ সম্পদগুলো পাই পাই করে বুঝে দিয়ে তারপরে জান্নাতে যাও। আল্লাহর নবীজি বলেন, উহুদ পাহাড় সমপরিমাণ আমল নিয়ে যেই ব্যক্তি জান্নাতে যাচ্ছিল, পাওনাদারকে একটু একটু করে দিতে থাকবে, দিতে দিতে সব আমল শেষ, পাওনাদার এখনো শেষ হয় নাই। এবার বলবে, আমাদের গুনাহগুলো তোমার ঘাড়ের উপরে নাও। যেই ব্যক্তির ফাইসালা জান্নাত হয়েছে, জান্নাতের দরজার দিকে রওনা করেছে জান্নাতের সার্টিফিকেট নিয়ে, ওই বান্দা সোয়াবগুলো সব দেওয়ার পরে পাওনাদারদের গোনাগুলো ঘাড়ের উপরে নিয়ে জান্নাত থেকে ফিরে জাহান্নামের দিকে রওনা দিবে। ওই ব্যক্তি সব থেকে বড় মিসকিন। এমন মিসকিনকে আমরা হতে চাই? আওয়াজ করে বলেন, এমন মিসকিন কি হতে চাই? এমন মিসকিন যদি হতে না চাই, আজকের থেকে তওবা করে আমাকে এই মসজিদ ঘর থেকে বের হতে হবে। আর কোনোদিন আমরা মানুষকে ওজনে কম দেব না, মানুষকে ঠগাবো না, এক নাম্বার বলে দুই নাম্বার দিয়ে দেব না, জোরপূর্বকভাবে জালিয়াতি করে ক্ষমতার অপব্যবহার করে মানুষের অর্থ সম্পদ দখল করব না, মানুষের জায়গা জমি দখল করব না। বান্দার হকের ব্যাপারে আমি সব থেকে বেশি সজাগ এবং সাবধান থাকব। এই তওবা করে নিয়ত করে আমাকে আজকে মসজিদ থেকে বের হতে হবে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? আমার ভাইয়েরা মনে রাখবেন, আল্লাহ হলেন গফফার, আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম। বান্দার জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবেন। বান্দা যত বড় গুনাহগার হোক, খাস দিলে যদি আল্লাহর কাছে তওবা করে সমস্ত গুনাহ মাফ, বান্দাকে পাকড়াও করা হবে না। হাদিসের মধ্যে আসছে, সময় নাই, হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাকে ক্ষমা করার জন্য উসিলা খুঁজতে থাকবেন। আল্লাহু আকবার বলেন।
কোনো একটা উসিলায় বান্দাকে ক্ষমা করে দিবেন। একটা বান্দার আমল নামায় কোনো আমল নাই, জীবনে একবার একটা কুকুরকে, ক্ষুধার্ত কুকুরকে, তৃষ্ণার্ত কুকুরকে পানি খাইয়েছে। বান্দা বলবে, আল্লাহ আমার জীবনে কোনো আমল নাই, কিন্তু আমি একটা ভালো কাজ করছিলাম, একটা কুকুরকে, তৃষ্ণার্ত কুকুরকে আমি পানি খাইয়েছিলাম। আল্লাহ বলবে, বান্দারে পাইছি তোরে মাফ করার মতো একটা ভালো কাজ, যাই একটা ভালো কাজের উসিলায় তোরে ক্ষমা করে জান্নাত দিয়ে দিলাম। দুইজন ব্যক্তির কোনো ক্ষমা হবে না। নাম্বার এক, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, ডাইরেক্ট জাহান্নাম। নাম্বার দুই, বান্দার হক যারা নষ্ট করে, অর্থ সম্পদের মাধ্যমে, জমি জায়গার মাধ্যমে, মানুষকে গালি দেওয়ার মাধ্যমে, মানুষের ব্যাপারে গীবত করার মাধ্যমে, যত প্রকারভাবে মানুষের হক নষ্ট করার পন্থাগুলো আছে, বান্দার হক যারা নষ্ট করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনোই ক্ষমা করবেন না কিয়ামতের ময়দানে ওই হক বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত। একটা হাদিস বলে শেষ করি। আল্লাহ নবীর একজন সাহাবী মৃত্যুবরণ করলেন। নবীজি জানাজার নামাজে দাঁড়াবেন। জানাজার নামাজে দাঁড়ানোর আগে বলতেছেন, আমি যার জানাজার নামাজ পড়াবো এই ব্যক্তি কি কারো কাছে দিনাপানা আছে? তো বললেন, একজন বললেন, হ্যাঁ আমার কাছে কিছু দিনাপানা আছে। তো আল্লাহ নবীজি বলছেন বলতেছেন যে এর দায়িত্ব কে নেবে, এর দেনা পরিশোধ করার দায়িত্ব কে নেবে? দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত আমি নবী মোহাম্মদ তার জানাজার নামাজ পড়াবো না। আল্লাহু আকবার বলে। আল্লাহ নবীর সাহাবীর নামাজ পড়ানো পড়ার জন্য দাঁড়িয়েছেন। নবীর সাহাবীর জন্য যদি এটা মাপ না হয়, আমাদের জন্য মাপ হবে? কথা বলেন, মাপ হবে? হবে না। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দায়িত্ব নিলাম। আল্লাহ নবী জানাজার নামাজ পড়িয়ে দিলেন। পরের দিন ওই সাহাবীর সঙ্গে দেখা, বলতেছে, তুমি কি দেনাটা শোধ করছো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, শোধ করি নাই, করে দেব। পরের দিন আবার দেখা, আবার জিজ্ঞেস করতেছেন, তুমি কি অমুকের দেনাটা শোধ করছো? বলেন, না আমি করি নাই, করে দেব। পরের দিন আবার দেখা, বলতেছে, দেনাটা কি শোধ করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, করি নাই, করে দেব। সাহাবী চিন্তা করেন, নবীজি বারবার জিজ্ঞেস করেন, আজকে আমি শোধ করেই দেব। সাহাবী শোধ করে দিছেন। তো আল্লাহ নবীর সঙ্গে দেখা, নবীজি বলতেছে, শোধ করছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, দেনাটা শোধ করছি। বলতেছে, হ্যাঁ, এখন থেকে তার কবরের মধ্যে আল্লাহর এই গোলাম শান্তিতে ঘুমাচ্ছে। বান্দার হক এত কঠিন বিষয় আমার ভাইয়েরা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যদি যার্রা পরিমাণ ঈমান নিয়ে যায়, সব থেকে পরে যাকে আল্লাহ জান্নাত দিবেন, সব থেকে সর্বশেষ আল্লাহ যাকে জান্নাত দিবেন, অর্থাৎ ফাইসালা জাহান্নাম হয়েছে, জাহান্নামে পোড়ানোর পরে যার্রা পরিমাণ ঈমান আছে এমন ব্যক্তিকে আল্লাহ জান্নাত থেকে উঠিয়ে আবার জাহান জাহান্নাম থেকে উঠিয়ে আবার জান্নাতে দিবেন। সর্বশেষ যাকে জান্নাত দিবেন তাকেও দশ দুনিয়ার সমান জান্নাত দিবেন।
বলেন, দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি, এর কোনো মূল্য আছে? এর কোনো মূল্য আছে? সর্বশেষ যে জান্নাতি, তার জান্নাতটা দশ দুনিয়ার সমান। বান্দার হক আমরা নষ্ট করব না, বান্দার কাছে ধরা থাকবো না, আল্লাহর কাছে যতবারই ধরা থাকি সমস্যা নাই, তওবা করলে মাফ, আল্লাহ আমাকে কোনো একটা উসিলায় মাফ করে দিবেন, কিন্তু খবরদার বান্দাকে কষ্ট দেওয়া যাবে না, বান্দার হক নষ্ট করা যাবে না। বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এজন্য আসুন কিয়ামতের সেই বিভীষিকাময় সেই মুহূর্তকে, সেই দিনকে আমরা ভয় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, এখান থেকে শিক্ষা গ্রহণ করে জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।